আমরা Bijoy Ministries শিশু কিশোরদেরকে ঈশ্বরের ভালোবাসা জানতে ও অভিজ্ঞতা লাভ করতে বিগত দেড় যুগেরও বেশি সময় ধরে বিভিন্ন ধরনের ক্যাম্পীং পরিচালনা করে আসছি। শিশুদেরকে শিক্ষা দেবার তিনটি মডেল রয়েছে। নির্দেশনামূলক মডেল, যেসব কার্যক্রম শিশুদের উদ্দেশ্যে করা হয়ে থাকে। বিনোদনমূলক মডেল, যেসব কার্যক্রম শিশুদের জন্য মজা করার উদ্দেশ্যে করা হয়ে থাকে। গঠনমূলক মডেল, যেসব কার্যক্রম শিশুদের সঙ্গে করা হয়ে থাকে। চিলড্রেন মিনিস্ট্রি যদি শুধুমাত্র বিনোদন হয় তবে তা কখনোই শক্তিশালী ভিত্তি তৈরি করে না। আবার যদি শুধুমাত্র নির্দেশনামূলক হয় তাও তাদের গড়ে উঠতে সাহায্য করে না, বরং নিয়মকানুন ও আচরণ পরিবর্তনের মধ্যেই সীমাবদ্ধ থাকে। আমাদের ক্যাম্পিংগুলোতে যদিও প্রচুর বিনোদন রয়েছে, কিন্তু আমাদের উদ্দেশ্য শিশুদেরকে নানান ধরনের কার্যক্রমের মাধ্যমে খ্রিস্টের সাথে পরিচয় করিয়ে দেওয়া ও খ্রিস্টে বেড়ে উঠতে দিক নির্দেশনা দেওয়া। এছাড়াও রয়েছে সমসাময়িক বিষয়ভিত্তিক বাইবেলীয় শিক্ষা, যত্নশীল মেন্টরদের পরামর্শ ও প্রার্থনা, জোকার ও নাটিকা এবং পাপেটের ব্যবহারের মাধ্যমে শিক্ষাকে শক্তিশালীভাবে তুলে ধরা, ইনডোর ও আউটডোর দলীয় কার্যক্রমসমূহ যা সত্যিই শিশুরা দারুণভাবে উপভোগ করে, মজার সব ক্রাফটিং বা হাতের কাজ যা তাদেরকে শিক্ষাগুলো মনে রাখতে সাহায্য করে। বাইবেলের পদ মুখস্থ করানোর পরিবর্তে বরং এর আত্মিক সত্য কিভাবে ব্যক্তি জীবনে কাজে লাগাবে তা মজার উপায়ে শেখানো, সৃজনশীল উপায়ে দলীয় ও ব্যক্তিগতভাবে প্রার্থনায় সময় কাটানো। কোনো ব্যক্তির, এমনকি শিশুদের খ্রিস্টীয় জীবনে বৃদ্ধি ও আত্মিকভাবে পরিপক্ক হয়ে ওঠা নির্ভর করে উপযুক্তভাবে বাইবেলীয় শিক্ষা ও এর ফলো আপ এবং পবিত্র আত্মার কাজের উপর। অতীতের প্রজন্মের মধ্যে প্রবেশ করতে আমরা যে কর্মকৌশল বা পদ্ধতিগুলি ব্যবহার করেছি সেই পদ্ধতি এই প্রজন্মের মধ্যে কাজ করবে না, অবশ্যই তা বদলাতে হবে। আমাদের উদ্দেশ্যই হচ্ছে খ্রিস্টের পক্ষে সম্পূর্ণরূপে জীবনযাপন করবার জন্য আজকের শিশু কিশোরদেরকে সময় উপযোগী চ্যালেঞ্জ দেওয়া, যেন তারা তাদের সতেজ শক্তি যিশুর জন্য কাজে লাগাতে পারে।